হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আমাদের রাজশাহী শহরের পাশে পদ্মা নদীর তীরে মেলা বসেছে। তো এখানে প্রতি বছরই মেলা বসে শীতের সময়। সবাই দেখুন কি পরিমাণ জনসমাগম হয়েছে এখানে। তো এটা লোকেশন কোথায় আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারছেন। এটা আমাদের রাজশাহী পদ্মা পাড় মুক্ত মঞ্চের নিচে। তো খুব সুন্দর আয়োজন হয়েছে, অনেকগুলো স্টল এখানে আয়োজন করেছে, দেখুন চারিদিকেই। তো এটা হচ্ছে ড্রোন শুট, পুরো ভিডিওটাই ড্রোনের মাধ্যমে করা। মেলা মানে কিন্তু শুধু যে বিভিন্ন ধরনের হরেক রকমের পণ্য এখানে আসে। এখানে আসলে বিভিন্ন ধরনের মানুষ একত্রিত হয়। মেলা মানে মানুষের যে মিলন বন্ধন, এরকম কিছুই। আর মেলা আসলে সবাই পছন্দ করে, তার মধ্যে শিশুরা অনেক বেশি, কারণ শিশুরা এখানে অনেক মজা করে, তাদের বিনোদনের একটি ভালো জায়গা। এখানে আসলে বাচ্চারা অনেক খুশি হয়। আর বড়রা যারা আমরা আসি, তারা আসলে আসলে আমাদের সেই শৈশবের কথা মনে পড়ে যায়। তো আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদেরকে মেলা দেখতে কেমন লাগে সেটাও জানাবেন। আর দেখুন বাচ্চারা মজা করতেছে, খুব ভালো লাগছে। আর মেলা দেখতে আপনাদের কেমন লাগে সেটা জানাবেন। মেলার আরেকটি বৈশিষ্ট্য সেটা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে পণ্য আসে। মেলা আমার খুব ভালো লাগে। আমার এই চ্যানেলটা নতুন, সবাই আমার পাশে থাকবেন, কারণ আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন সামনে আগাতে পারবো না। আর ইউটিউব এমন একটি জায়গা যেটা এই টাকাটা আসে দেশের বাইরে থেকে। তো আমরা সবাই চেষ্টা করব সবাই সবাইকে সহযোগিতা করতে, কারণ আমার ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার না পুরা পর্যন্ত আমি কিন্তু কোনো আর্নিং করতে পারবো না। হিংসা নয়, পাশে থাকবেন। আর এখানে এক ডলার ইনকাম যদি হয় তাহলে এটা বাংলাদেশের ইনকাম, হয়তো বা আমার মাধ্যমে আসবে কিন্তু বাংলাদেশেই আসবে, এই বিষয়টা মাথায় রাখবেন। তাই প্রতিটা বাংলাদেশি যারা আছি আমরা, হয়তোবা আজকে আমরা ভালো ভিডিও তৈরি করতে পারছি না, আস্তে আস্তে ভালো হবে ইনশাল্লাহ। তো পাশে থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর রাতের ভিউটা দেখুন কি চমৎকার, উপর থেকে ড্রোনের যে ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিচ্ছি।
তো কেমন লাগছে জানাবেন, আর সবসময় পাশে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।